আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে চুল না ছিঁড়ে চুলের জটা ছাড়াতে হয়। প্রথমে আমি চুলটাকে দুই ভাগ করে নিলাম। দুই ভাগ করে আমি নিচে থেকে জটা ছাড়ানো শুরু করলাম। নিচে থেকে আস্তে আস্তে আমি উপরে উঠব।
খামচি মারবে।
নিচের দিকে জটা ক্লিয়ার। আমি উপরে উঠতে উঠতে আস্তে আস্তে মাঝখানে আসলাম। বাস, জটা মুক্ত চুল শেষ, কোনো জটা নাই এই পাশে। এবার ওই পাশে জটাটা আমি ছাড়াবো। আবারও সেম, আমি এখানে অনেক জটা, এখান থেকে শুরু করা যাবে না, নিচে থেকে শুরু করব। আচ্ছা, নিচে আঁচড়ালাম, ক্লিয়ার। আস্তে আস্তে আমি উপরে উঠব। এই চুল জটা ছাড়ানোর সময় সবসময় মনে রাখতে হবে যে আমরা নিচে থেকে ছাড়ানো শুরু করব, উপর থেকে না বা মাঝখান থেকে না, নিচে থেকে শুরু করে আস্তে আস্তে উপরে উঠতে থাকব। অনেক সময় দেখা যায় যে মানে চুলের জটা ছাড়াতে গিয়ে অনেকে চুল ছিঁড়ে ফেলে। হ্যাঁ, এভাবে নিচে থেকে আস্তে আস্তে উপরে প্রসিড করতে থাকলে চুল আর ছিঁড়বে না, সুন্দরভাবে জটাটা আলগা হয়ে যাবে। এই যে মোটামুটি নিচের দিকটা এখন ক্লিয়ার, মাঝখানে আছে, এইখানে জটা আছে। মাঝখান থেকে নিচ পর্যন্ত ক্লিয়ার। এবার মাঝখানের জটাটা আমরা ছাড়াচ্ছি, এই যে ক্লিয়ার।
আর অনেকে মাথায় তেল দিয়ে চুলটাকে সফট করে তারপর জটা ছাড়ায়, এটা করা যাবে না, এটাতে চুলের গোড়া উইক হয়ে যায়। তেল লাগানোর আগে জটা ছাড়ায় নিতে হবে, বা অনেকে ভিজা চুলে জটা ছাড়ায়, সেটাও করা যাবে না। অবশ্যই শুকনা চুলে, তেলমুক্ত চুলে জটা ছাড়াতে হবে। এই যে ক্লিয়ার হয়ে গেল। এটাই যদি আমি উপর থেকে শুরু করতাম অনেক চুল ছিঁড়তো ইন the process, বা উপর থেকে শুরু করার জন্য আমি যদি তেল আগে মাখায় ফেলতাম চুলের গোড়া অনেক নরম হতো, বা ভিজা চুল গোসল করার পর এইভাবে আঁচড়ালে অনেক নরম হয়ে যেত চুলটা। এই হচ্ছে, এখন কোনো জটা নাই, পুরা চুলে সুন্দরভাবে এই যে এই হয়ে গেল। কোনো জটা নাই, শেষ। আসসালামু আলাইকুম। আজকে আমি কিভাবে খেজুর বেনি করতে হয় সেটা দেখাবো। খেজুর বেনি করার জন্য আমাকে প্রথমে ওর চুলের মাঝখানের অংশটা নিতে হবে। আমি মোটামুটি ওর আইব্রো 2/3 থেকে অন্য আইব্রো 2/3 পর্যন্ত এই অংশটাকে আমি নিলাম বেনি করার জন্য। আচ্ছা, এবার এই চুলটাকে আমি দুই ভাগ করলাম। দুই ভাগ করে এই ভাগ থেকে মোটামুটি একটা পার্ট, অর্ধেকও হতে পারে, আমি এই পাশে এনে এই পাশের চুলের সাথে আমি মার্জ করে দিলাম। এবার এই পাশ থেকে আমি কিছু চুল নিয়ে ডান পাশের কিছু চুল নিয়ে আমি বাম পাশের চুলের সাথে মার্জ করে দিলাম। এই এবার বাম পাশ থেকে কিছু চুল নিয়ে আমি ডান পাশের চুলের সাথে মার্জ করে দিব। সেই সাথে এইখান থেকে একটা চুলের লক নিয়ে আমি ডান পাশের চুলের সাথে মার্জ করে দিলাম। আচ্ছা, এই তারপর আবার আমি এখান থেকে আরেকটা ছোট্ট লক নিলাম, নিয়ে বাম পাশের সাথে মার্জ করে দিলাম। প্লাস এখান থেকে আরেকটা লক নিয়ে কপালের এখান থেকে একটা লক নিয়ে আমি এই বাম পাশের চুলের সাথে মার্জ করে দিলাম। আচ্ছা, এই একইভাবে আমি প্রসিড করে করে নিচে পর্যন্ত যাব।
এই যে আমার সব চুল নেওয়া শেষ। এবার আমি এই দুই ভাগের এই যে ডান পাশ থেকে ছোট্ট একটা গোছা নিয়ে বাম পাশের সাথে মার্জ করলাম, আবার বাম পাশ থেকে ছোট্ট একটা গোছা নিয়ে ডান পাশের সাথে মার্জ করলাম, আবার এই পাশ থেকে একটা ছোট গোছা নিয়ে বাম পাশে মার্জ করলাম, বাম পাশের এক্সট্রিম লেফট কর্নার থেকে আরেকটা গোছা নিয়ে আমি ডান পাশের চুলের সাথে মার্জ করলাম। এই বেনিটা চুল যত লম্বা তত বেশি সুন্দর লাগে, মাঝারি চুলের চেয়ে লম্বা চুলে বেশি ভালো লাগে। আর পার্টি হেয়ারস্টাইল হিসেবেও ভালো, আবার স্কুলেও করে যাওয়া যায়। বাচ্চাদের চুলেই বেশি ভালো লাগে। তিহামি, বিড়ালকে ডিস্টার্ব করিও না, একটু সোজা হয়ে বসো। এবার একটা ব্যান্ড দাও আমাকে। আমি ব্যান্ড লাগিয়ে ফেললাম বেনিতে। এবার আমি মানে এটা তো স্কুলে যাওয়ার জন্য এটা একটা হেয়ার স্টাইল, কিন্তু এটাতে আমি যদি একটা পার্টি লুক আনতে চাই, আমি এই যে এরকম ফুল কিনতে পাওয়া যায় বা গাছের তাজা ফুলও ব্যবহার করা যায়, এটা আমি এখানে গেঁথে দিতে পারি।
এভাবে গেঁথে দিতে পারি, চাইলে সংখ্যা আরও বাড়াতে পারি আমি। পার্টি লুক আনার জন্য আমি এখানে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার লাগালাম। যদি গোলাপ ফুল বা যে কোনো ফুল ওরকম অ্যাভেলেবেল থাকতো সেটা লাগানো যেত। আমি একটা দিয়েছি, চাইলে আরও দেওয়া যায়। এই আর কি। আশা করি আপনাদের উপকারে আসবে ভিডিওটা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।